আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা অ্যাপ্লিকেশন রিভিউতে। আজকে আমরা যে অ্যাপ্লিকেশনটি নিয়ে রিভিউ করব সেটি হলো টিক টেক টো, একটি টিক ট্যাক। ভিডিওটির সৌজন্যে আছে ধ্রুবক অলরাউন্ডার। শুরু করা যাক। আমরা প্রথমে প্লে স্টোর থেকে টিক টেক টো সম্বন্ধে কিছু ইনফরমেশন জেনে নিব। টিক টেক টো অ্যাপ্লিকেশনটি ডেভেলপ করেছে মোবাইল অ্যাপস প্রো টিম। আর টিক টেক টোতে চারটি ডিফারেন্ট লেভেলে খেলা যাবে গেমটি। Multiplayer অপশন রয়েছে এবং অ্যাডভান্স গেম স্ট্যাটিক্স যেটাকে বলে পরিসংখ্যান রয়েছে, গেমের সাউন্ড ইফেক্ট রয়েছে। গেমটির ভার্সন হলো 1.0.2 এবং লাস্ট আপডেট হয়েছে ঠিক 7 দিন আগে, জানুয়ারি 13, 2015। গেমটি খুব চমৎকার সাড়া পেয়েছে, যেটি প্রায় 1 লাখের উপর ডাউনলোড হয়েছে। 2.14 মেগাবাইটের গেমটি। আপনারা দেখতে পাচ্ছেন যে গেমটি কিছু স্ক্রিনশট। এখন আমরা রিভিউগুলো দেখছি। মোট 1193 জন 3.9 রেটিং দিয়েছে, যার মাঝে 596 জন 5 স্টার দিয়েছে, 207 জন দিয়েছে 4 স্টার, বাকি সবাই দিয়েছে 3 স্টার, 2 স্টার এবং 1 স্টার। কিছু কমেন্ট দেখে নিতে পারি আমরা। দেখতে পাচ্ছি 1 স্টার দেওয়া একজন বলেছেন যে there are many apps notification to download, it's annoying and disturbing and expert mode is no so impossible. Okay, expert mode সবসময় ইম্পসিবল হবে, এটাই স্বাভাবিক। তো দেখা যাক কীরকম হয়, আমরা খেলতে খেলতেই দেখতে পাবো। কিছু সিমিলার অ্যাপস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যেটি হলো Tic Tac Toe free, mega Tic Tac Toe online, Tic Tac Toe online, Tic Tac Toe king, Tic Tac Toe glow by TM soft. Okay, অনেক বেশি অ্যাপ্লিকেশান আছে। কিছু পারমিশন ডিটেলস আমরা দেখে নিই। এখানে শুধু ওয়াইফাই কানেকশন নেবে এবং অন্যান্যের মধ্যে আছে বিভিন্ন নেটওয়ার্ক কানেকশন সে দেখতে পাবে এবং ফুল নেটওয়ার্ক অ্যাক্সেস করতে পারবে। চলুন শুরু করা যাক টিক ট্যাক টো গেমটি। আপনার গেমটি দেখতে পাচ্ছেন, প্রথমে welcome screen আছে, যেখানে গেমটি ডাউনলোড করার ব্যাপারে thanks জানিয়েছে। আমরা রেট পরে করব, গেমটি আপাতত দেখব আমরা। ওকে, প্রথমে আমি শুরু করছি। ওকে, ফার্স্ট গেমটি আমি দিতে পারবো আশা করি। Yeah, and I did it. Okay, আমি আবার দিচ্ছি এবং এই ট্রিক্সটি আসলে খুব ভালো কাজে দেয়। ওকে, এবার একটু প্যাচ করে ফেলেছে, দেখা যাক কি হয়। গেমটি ড্র হওয়ার চান্স আছে এবং এটি ড্রই হয়েছে। ওকে, এবার সে আগে দিচ্ছে, কনফিউজিং। ওকে, আমরা গেমসের লেভেল চেঞ্জ করে হার্ড লেভেলে যাই এবং হার্ড লেভেলে আমি ফার্স্ট গেম দিচ্ছি, not bad. Expert level দেখতে পারি আমরা।
এই গেমটি ড্র হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল উইন, টোটাল লস এবং ড্র এই স্কোরগুলো দেখাচ্ছে। আপনার টোটাল স্ট্যাটিক্স যেটাকে বলে আমরা দেখেছিলাম ডিটেলসে। আপনি চাইলে স্কোরগুলো রিসেট করে দিতে পারেন, ফেসবুকে শেয়ার করতে পারেন গেমসটি। এবং টু প্লেয়ার্স অপশানটি চালু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিঙ্গেল প্লেয়ার খেলতে চাইলে আপনারা ওয়ান প্লেয়ার দিয়ে খেলবেন। সো এই হলো মোটামুটি টিক ট্যাক টো গেমসটি। আশা করি আপনারা পছন্দ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।